যদি আপনার শনি গ্লেতন হয়ে খারাপ থাকে, মানে অষ্টম দ্বাদশে দুস্থানগত হয় এবং স্বক্ষেত্র ও উচ্চক্ষেত্রে না হয়ে থাকে, তাহলে শনি খারাপ ফল দেবে। গোচরে যদি শনি দুর্বল বা সাড়াসাতি হয়, তাহলে খারাপ ফল দেবে। জন্মকুণ্ডলিতে যদি শনি শুভ থাকে, তাহলে সাড়াসাতি চলাকালীন খুব একটা খারাপ ফল দেয় না। আর যদি তৃতীয়, ষষ্ঠ, একাদশে থেকে মিত্রক্ষেত্রে বা স্বক্ষেত্রে উচ্চক্ষেত্রে থাকে, তাহলে শনি ভালো দেবে। অন্তর্দশা চলাকালীন যদি দশাপতি থেকে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশে অবস্থান করে এবং দশাপতি এবং অন্তর্দশা এর মধ্যে সম্বন্ধ না থাকে, তাহলে অত্যন্ত খারাপ ফল দেয়। তীব্র মানসিক চাপ, হতাশা, ভয়, কর্মে বাধা, শারীরিক দুর্বলতা, অর্থব্যয়, অস্থিরতা, বিদে বাধা ইত্যাদি। এর প্রতিকার হল শনিবার করে নিরামিষ খাবেন, গুরুজনদের সম্মান করবেন, শনিবার করে পড়ে খাওয়ার চেষ্টা করবেন, সৎ এবং ধার্মিকভাবে জীবনযাপন করার চেষ্টা করবেন। শনিবার বার করে শনি মন্দিরে গিয়ে তিল এবং তেল দান করবেন, নীল রঙের বস্ত্র পরিধান করতে পারেন এবং দক্ষিণাকালীর স্তোত্র পাঠ করতে পারবেন। বিশেষ পরামর্শ করার জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
আর এরকম ভক্তিমূলক ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন। ধন্যবাদ।